আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণীর জীবন জীবিকা দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা, 58 পৃষ্ঠার দলগত কাজ। দেখো এখানে বলছে পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। প্রতিটি দল নিজেদের অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেয়ালিকা বানাও। তোমাদের প্রতিষ্ঠানে কোনো জাতীয় দিবস উদযাপনের দিনে দেয়ালিকাটি উন্মোচন করো। স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারো। আলোচনা পর্বে উপস্থিতি সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতার গল্পটি শেয়ার করো। এখন এখানে দেখো পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। যেহেতু এখানে আমাদের যে আমরা এই ছকগুলো যে পূরণ করছি, এই যে ছকগুলো থেকে একটা গল্প এখান থেকে আমাদের তৈরি করতে বলছে। তাহলে এখন এখান থেকে আমি গল্প তৈরি করব তোমার যে যৌতুক, বাল্যবিবাহ ও যৌতুক প্রথা প্রতিরোধ সম্পর্কে। যেহেতু আমি এই সম্পর্কেই ছক পূরণ করছি এবং এই সম্পর্কেই তোমাদের মাঝে আলোচনা করব।
প্রথমে তোমরা কাজ করবা যে লেখাটি দেয়ালিকায় সংযুক্ত করে নিবে। দেখো আজকের বিষয় হলো তোমার যে আমরা যে গল্পটা লিখব এবং বলবো সেটা হলো বাল্যবিবাহ ও যৌতুক প্রথা প্রতিরোধ। এর আগের যে ছকগুলো সেগুলো কিন্তু আমি এই সম্পর্কে দিয়েছিলাম। তা দেখো এখানে মেয়েটার নাম দিয়েছি মিম, যে মিমের বয়স মাত্র 14 বছর, সে অষ্টম শ্রেণীতে পড়ে। সারাদিন টিভি দেখা আর বান্ধবীদের সাথে আড্ডা দেয়া তার কাজ, আর মায়ের সাথে বিভিন্ন বিষয় নিয়ে জানতে চাওয়া কৌতূহলী একটা মেয়ে। এবং তার মা বলে, তুই আর বড় হবি কবে? হঠাৎ একদিন স্কুল থেকে ফিরে দেখে ঘরে অনেক নতুন অতিথি এসেছে। তার মাকে প্রশ্ন করায় তিনি বলেন, আজ তোকে পাত্রপক্ষ দেখতে এসেছে। ছেলে সরকারি চাকরি করে, অনেক বড় অফিসার, শুধু বয়সটা একটু বেশি। মিম বিয়ে বসতে রাজি না, কিন্তু তার পরিবারের চাপে পড়ে বিয়ে বসতে বাধ্য হয়। এদিকে পাত্রপক্ষ অনেক অলংকার ও দামি দামি আসবাবপত্র এবং নগদ 2 লক্ষ টাকা বায়না করেছে। মিমের বাবা গরিব মানুষ, একটা মাত্র মেয়ের কথা চিন্তা করে জায়গা জমি বিক্রি ও দাঁড় দেনা করে অবশেষে তার মেয়েকে বিয়ে দিয়ে দেয়। বিয়ের কিছুদিন পর শাশুড়ি, ননদ ও স্বামীর অত্যাচারে মেয়েটা অতিষ্ঠ হয়ে পড়েছে। মিমের বয়স এখনও 14 বছর পার হয়নি। সে অনেক কাজ ও অনেক বিষয় ভালো করে বুঝতে পারছে না, কিন্তু কাউকে কিছু বলতেও পারছে না। মাঝে মাঝে বিভিন্ন কাজ নিয়ে তার শাশুড়ি ও স্বামীর গায়ে হাতও তুলে।
রাগ করে বাড়ি গেলে তার মা বাবা বুঝিয়ে স্বামীর বাড়ি পাঠিয়ে দেয় এবং মিম চিন্তা করে আর বলে, যে বয়সে স্কুলে গিয়ে জ্ঞান অর্জনের কথা আর বান্ধবীদের সাথে গল্প করার কথা, সে বয়সে সংসারের মতো বিশাল এক দায়িত্ব মাথা চাপিয়ে দেয়াটা কি ঠিক? একটা বাচ্চা মেয়েকে এত কাজ ও দায়িত্ব দেয়া এবং প্রাপ্ত বয়স্কদের মতো আচরণ করা ঠিক হয়েছে? মাঝে মাঝে মিম অসুস্থ হয়ে পড়ে কাজের চাপে। হঠাৎ একদিন তার স্বামী কাজের একটি ভুলের জন্য মিমের গরিব পরিবার এবং খারাপ ভাষা ব্যবহার করে। মিমকে প্রহার করে এবং মিমের জ্ঞান হারিয়ে পড়ে যায়। এক পর্যায়ে মিম স্কুলের ম্যামের কাছে সব কিছু প্রকাশ করে এবং ম্যামের সহায়তা নিয়ে বাল্যবিবাহ ও নারী নির্যাতন মামলা করেন। কিছু দিনের মধ্যেই সরকারবাদী মামলা হয়ে যায় এবং বাল্যবিবাহের দায়ে তার বাবাকে 15 দিনের জেল এবং 20,000 টাকা জরিমানা ধার্য করে এবং তার স্বামী বাল্যবিবাহ ও নারী নির্যাতনের দায়ে 2 লক্ষ টাকা জরিমানা, 5 বছরের জন্য জেল হয়। আর এভাবেই হাজারটা ফুলের মতো মেয়েদের জীবন অনিশ্চয়তায় চাপা পড়ে। আসুন আমরা একটি ফুলের যত্ন নেই যে ভবিষ্যতে হাজার ফুলের উপহার দিবে। আসুন আমরা সবাই মেয়েকে বোঝা মনে না করে মা হিসেবে যত্ন নেই, যে একদিন আপনার এবং দেশের সম্পদ হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন এই পর্যন্তই। এই গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানাবে এবং পরবর্তী তোমরা কোন ক্লাসের এবং কোন অধ্যায়ের অঙ্ক চাও সেটাও কমেন্ট করে জানাবে এবং তোমাদের সেই অনুযায়ী প্রশ্নের উত্তর সাজাবো আমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।